1300 লিটার এক মিনিটে পানি পাবেন, পানি না পেলে মাল রিটার্ন।
এক মিনিটে।
এটা আপনার মোটামুটি আমার নিউ জাপান যে নিজস্ব ব্র্যান্ডটা আছে ওইটার মতোই করা হয়েছে, কারণ বাজারে অনেকে অনেক ধরনের মাল বিক্রি করে।
আচ্ছা,
তো এটা আপনার হুন্ডাই ব্র্যান্ড যদি এই মডেলটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নেন, এটা পার মিনিটে আপনার 900 লিটার পানি পাবেন।
এক মিনিটে।
এক মিনিটে 900 লিটার পানি পাবেন। এটার আপনার ডিটেলস এখানে দেওয়া আছে সবকিছু, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এটা প্রতিটা মালের সাথে 3 বছর ওয়ারেন্টি পাবেন। এটা 11,500 টাকা রাখা যাবে,
এক ঘন্টায় 54,000 লিটার, এমনই তো?
মোটামুটি এরকমই আপনার 54,000 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 54,000 লিটার।
এটা আপনি হিউজ পানি পাবেন।
আচ্ছা, এর একটা পেট্রোল পাম্প 12-14 বছরের একটা ছেলে বা 10 বছরের বাচ্চা কি নিতে পারবে?
এটা
ছোটগুলা,
এগুলো তো আপনার হালকা ভাই, এই যে দেখেন, এই যে নর্মালি, হ্যাঁ নর্মালি এইগুলো ওজন ফ্যাক্ট না ভাই।
মানে 14 বছর 12 বছরের একটা ছেলেও নিতে পারবে পেট্রোল পাম্পগুলো।
আপনার দেখা গেছে মাল যখন আপনার হেভি কোয়ালিটির মাল আসবে তখন আপনার 2-1 কেজি নর্মালি বেড়ে যাবে, এটা নর্মাল।
আচ্ছা, হেভি হলে।
হ্যাঁ এটা একদম হালকা ভাই, এটা 16 কেজি, এটা 16 কেজি ওজন।
আর যেটা 8.5 বা 9.5 ছিল, 8.5 বলছিলেন, 8,500, ওজন 16 কেজি।
জি 8,500 টাকা, 16 কেজি ওজন।
আচ্ছা, তারপর?
এরপর আসি হলো নতুন মডেল যেটা আর কি, এটা আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা
এটা 8.5 ঘোড়া ইঞ্জিন হবে, এটার দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা, 12,000,
এটা পার মিনিটে আপনার 1300 লিটার পানি পাবেন, 1300 লিটার এক মিনিটে পানি পাবেন, পানি না পেলে মাল রিটার্ন, মোটামুটি এরকমই।
1300 লিটার এক মিনিটে, 78,000 হচ্ছে এক ঘন্টা এরকম। আচ্ছা।